আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আসলে গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্যই এই ভিডিওটা করা, নাহলে আজকে কোনো ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না। সেটা হলো ভিএফএস গ্লোবালে যে আগামীকাল আপনারা অনেকেই আন্দোলন ডাকছেন, সেইটা প্রসঙ্গে আমার মতামত এবং বাংলাদেশ থেকে কিছু ভালো মানুষ আছে যারা এই ইটালিয়ান ভিসা নিয়ে কাজ করে এবং যারা চিন্তা করে, তাদের কথাই আমি তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং ইটালি থেকে পাওয়া নুলসা দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন, ম্যাক্সিমাম কাউরে কিন্তু ভিসা হয় নাই এবং অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না ইমেল করার পরে, সেইটার জন্য কিছু কথা। আগামীকাল আঠারোই আগস্ট আপনাদের বাংলাদেশের কিছু মানুষ, হয়তোবা পাঁচশো এক হাজার মানুষ ভিএফএস গ্লোবালের সামনে আন্দোলন করার প্রস্তুতি নিছেন। তাদের উদ্দেশ্যে বলি, কারণ অনেকেই আমার প্রিয় ভাজন আছে, আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিছে, কথা বলছি এবং তাদের সাথে একমত হয়েছি, ভিএফএস গ্লোবালের সামনে আপনারা আন্দোলনে যায় না, প্লে কার্ড বানান। কারণ হলো কিছু সাংবাদিক খবর দেন, আপনাদের মনের যে ইচ্ছা শক্তি বা কি প্রয়োজন সেইটা তুলে ধরেন। দয়া করে কেউ আন্দোলনে যায় না, আন্দোলন করলেই আপনারা সামনে আরো বিপদে পড়বেন এবং ভবিষ্যতে ইটালি থেকে নুলসা উঠলে সেগুলোর ভিসা পাবেন কিনা সেটাও সন্দেহ। আপনারা প্লেকার্ড নিয়ে দাঁড়ান, সেখানে আপনাদের দাবি থাকুক, কারণ বাংলাদেশ থেকে আমার জানানো হয়েছে দাবি থাকুক, ভিএফএস গ্লোবালের যে পরিচালনা পরিষদে একজন বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা বা বর্তমান যদি সেনা কর্মকর্তা যেই হোক, সেইটারে তদারকি করার মানুষ রাখার জন্য আপনারা আন্দোলন করেন। কারণ বাংলাদেশ থেকে আমার অনেক ভালোভাবে বুঝাইছে, কারণ হলো বাংলাদেশের যদি একজন সেনা কর্মকর্তা সেখানে যদি নিয়োগ দেয় তদারকি করার জন্য, তবে বাংলাদেশিরা ভিসাও পাবে অরিজিনাল অবস্থায় এবং আপনাদের এই যে সমস্যা আগামী দুই থেকে তিন মাসের ভিতরে সমাধান হয়ে যাবে। পাসপোর্ট যেগুলো ডেলিভারি দেওয়া দরকার, যেগুলো নুলস্তা অরিজিনাল, সেটা ভিসা পাওয়ার ক্ষেত্রে সব সমস্যার সমাধান হবে। তবে ভাই আমার রিকোয়েস্ট রইল, বিনীত রিকোয়েস্ট, আপনারা পারলে আমার কথাগুলা একটু, যারা আমার ভালোবাসেন, আমি কখনো বলি না ইউটিউবে, আপনারা এই কথাগুলা একটু ছড়াই দেন, প্লে কার্ড নিয়ে দাঁড়ান। আপনারা একজন সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত বা এখন বর্তমানে কাজ করতেছে, তাদের দিয়ে একজনের দিয়ে ভিএফএস গ্লোবাল তদারকি করান, তাহলে কি হবে, আপনাদের এই ভিসা সংক্রান্ত যত জটিলতা সব, এখানে কি দুর্নীতি হয় না হয় সব আপনারা জানতে পারবেন।
আর ইটালি থেকে উঠা দুই হাজার চব্বিশ সালের নুলস্তা প্রায় ফিফটি পার্সেন্টই, এর বেশি এইট্টি পার্সেন্ট মানুষেরই এই যে ইমেল করার পরে মে মাসে যত ইমেল করছে একটারও অ্যাপয়েন্টমেন্ট পড়ে নাই। এই কারণে বাংলাদেশি থেকে যারা নিচে নুলস্তা, দেন আমার নুলস্তা আমি জমা দিতে পারলে তারপর টাকা লেনদেন করুন, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছে এই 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 রোমে। মানে যারা এই ভিসার ব্যবসা করে ভবিষ্যতে দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় না যারা ভিসা অরিজিনালি ব্যবসা করে তারা আর ব্যবসা করবে না, কারণ এলো অ্যাপয়েন্টমেন্টের জটিলতা। এবং এখন তো সবাই বুঝে যে মায়ের খাওয়ার চান্সই বেশি। অরিজিনাল হওয়ার পরও নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকে যদি মায়ের যায় তাহলে এই যে অগ্রিম টাকা দিছে সে কি করবে। এই কারণে দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা উন্মুখ হয়ে রয়েছেন যে আমরা টাকা দিব, হ্যান করুম ত্যান করুম, আপনারা একটু স্টপ যান, অপেক্ষা করেন। কারণ হলো ভিসা প্রক্রিয়া সহজ না হইলে আর অরিজিনাল নুলস্তা যদি ভিসা না পায়, আপনারা ইটালির জন্য চেষ্টা করেন অন্য কোনো দেশের জন্য। আমি কখনো এই কথা বলি না, আজকে বললাম, তার কারণ হলো আমি প্রত্যক্ষদর্শী। কারণ হলো অরিজিনাল নুলস্তাও ভিসা দিচ্ছে না। যদি এই ভিসা কার্যক্রমটা যদি সহজ করে দেয় তাহলেই আপনারা চেষ্টা করেন ইটালির জন্য, কারণ ইটালিতে সবসময় ইউরোপের সবচেয়ে বেশি শ্রমিক নেয় ইটালিতে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।